জায়গাটা এরম বসে আছি, বসে থাকতে থাকতে হঠাৎ পড়ে গেল।
হ্যাঁ দই দে, কিসের দই এটা তৌফিক?
আরে খেলায় জিতেছি।
চা খাচ্ছে বড়দাও
আর তুই কি নেবি?
কলা খাচ্ছি।
আজকে আমি বাড়িতে সারাদিন বাড়িতে থাকবো, আর বাড়িতে থেকে যা যা করি, ঠিক আছে, সেই কাজগুলো দেখাবো, বা সারাদিন যদি ঘুমাই সেটাও তোমাদের দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো তোমার সবাইকে গুড মর্নিং। আর আজকের মানে ব্লগটা আর কি, যে অন্যদিন যে ব্লগ হয় ঘুরতে যাওয়া, ট্রাভেল, অনেক রকম মানে অনেক ধরনের ব্লগ হয়, ফানি বা এন্টারটেনমেন্ট। তো আজকের ব্লগটা বেসিকলি আমি মানে আজকে রেস্ট নেব, ঠিক আছে। রেস্ট মানে এমন না তা না যে ভিডিও করবো না, ভিডিও করবো। আজকে আমি বাড়িতে সারাদিন বাড়িতে থাকবো, আর বাড়িতে থেকে যা যা করি, ঠিক আছে, সেই কাজগুলো দেখাবো, বা সারাদিন যদি ঘুমাই সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক, এখন সকালে সবাই মুখটা ধুয়ে এসেছি, ঠিক আছে, প্রায় এখন বাজে 8টা। তো মুখটা ধুয়ে এসেছি, আর মুখটা ধুয়ে এসে নিয়ে বসে আছি, চা খাবো, ঠিক আছে। চা খেয়ে নিয়ে তারপরে কি করি সব তো তোমাদের মাঝখানে শেয়ার করবো। বাকি আজকে কোথাও কিছু হবে না, আজকে সারাদিন ঘরে বসে থাকবো। तुम क्या खा रहे हो? तुम क्या खा रहे हो?
এই
क्या उसका नाम क्या है?
রুটি কলা এই
हिंदी में बताओ, हिंदी में।
ধোসা।
क्या?
ধোসা, রুটি, বানানা।
बनाना। और हिंदी में क्या बोलते हैं इसको?
তোনা রুটি।
তোনা নতি হিন্দিতে বলতে, তাই তো? বাই the way আমার কিন্তু চা চলে এসেছে। তো গাইস ये আমার চা आ गया, और फिरदौस भी रोटी खा रहा है, তাই তো ফিরদাউস?
বানানা।
বানানা খা रहा है। তো আমারও কিন্তু চা চলে এসেছে।
বানানা বানানা খাচ্ছি, বানানা।
মারাত্মক, ঘরের চায়ের মতো কোনো চা হয় না, ঠিক আছে। তো এখন রুটি দিয়ে চা খাবো, ঠিক আছে।
চা খাচ্ছে বড়দাও
আর তুই কি নেবি?
কলা খাচ্ছি।
কি নেবে?
গাইস কারেন্ট চলে গেল। আমার দিকে দেখা,
তাজা আছে, তাজ এখনো হয়নি।
বলতে তুই কি নেবি?
আমার দিকে দেখা, আমার
কি নেবি রে?
লাইক
দিকে দেখা।
আমি প্যারাসিটামল নিচে সামনে। রুটি নিবি? রুটি
গাইস ফিরদাউস ভিডিও করছে, ঠিক আছে, তাই তো ফিরদাউস?
গোল রুটি।
ফিরদাউস কেমন করে ভ্লগ করে আমি দেখে দাও। অত দূরে, আর একটু, একটু দূরে, হ্যাঁ এই তো এরকম করে দেখো আমার হাতেই কিন্তু, হ্যাঁ আমি এখানে আছি, ফিরদাউস ধরে আছে ফোন, ফিরদাউস ব্লগ করছে। তো ব্লগ করে দাও একবার, একটু দূরে নিতে হবে তো, এত কাছে নিলে হবে না, একটু দূরে নিতে, হ্যাঁ ব্লগ করে দাও।
হ্যালো এভরিওয়ান, ভালো আছো, সুস্থ থাকো, শরীরে খেয়াল নাও।
দূরে নিয়ে বলতে, এত কাছে না, এরকম, হ্যাঁ এরকম দূরে নিয়ে বলতে হবে।
Tata, bye bye. খেয়ে নি।
ব্লগার বানিয়ে দেবো তোকে, ভিডিও বানাতে পারবি তো?
হুম হুম।
হুম, তাহলে দিয়ে কলার একটু ভিডিও বানানো শিখে দেবো।
মুখটা কিভাবে দেখছে।
আমার ফিরদৌস কলা খেয়েছে, সেই জন্য একটা লাইক করে দেবো সবাই, তাই তো ফিরদৌস? ঠিক আছে, বন্ধ কর দাও। তারপরে কিন্তু এখন মোটরটা নিয়ে একটু সারাতে যেতে হবে, ঠিক আছে? তো চলো বসো, স্যার আর আমি যাবো কাঠবালাই মোটরটা নিয়ে সারাতে, ঠিক আছে?
কার কাছে ও বাঁকা হয়।
বাঁকা ভাইয়ের কাছে সারাতে যাবো, চলো। এই যে অ্যালুমিনিয়ামের তারটা আছে না, আমার তারটা কেটে গেছে ভিতরটা, বুঝলে? এই তারটা বার করে দিতে হবে।
এইটুকুনি তাই তো,
হ্যাঁ, তাকে এবার একবার চেকে দেখে নেবে, যদি
ওইটুকুনি তো নিজেরা করে নিতে পারতো, মিস্ত্রি কেন আসার দরকার কিছু আছে?
নিজেরা করলে তো পারতো।
করে না, যন্ত্র দিচ্ছি,
এইটা খালি খুলে নিতে হবে, তো
কি করতে হবে দেখো না, যন্ত্র রয়েছে সব নাও না,
দাও দেখি। আরে আমি মিস্ত্রি হবো, দাও।
নাও না, তারপর তো আমি আছি, ধরো না, মারো না, তারপর খাই না।
হ্যাঁ, আমরা এখন চান করতে যাচ্ছি, আর আমার সঙ্গে আছে আমার চাষি ভাই অ্যান্ড তুফি আর সোহেল আছে।
আর হাতটা কি হয়েছে?
যাক, পায়ের অবস্থা, ও মাই গড, কি কোথায় পড়ে গেছিস? তো গাইজ ও কিন্তু আমার পড়ে গেছে, ঠিক আছে? আর এইখানটাই কোথায়
শালা এই স্যান্ডলা গুলো শালা,
কোথায়?
এই তো
তো গাইজ এখন কিন্তু আমরা গোসল করবো, ঠিক আছে? আর কোথায় গোসল করে দেখাচ্ছি। যাক, এটা হচ্ছে কবরস্থান, আর চাস্তা এখানে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে পায়ের অবস্থা কিছুটা এরকম।
বাজে জায়গা, ঘৃণা লাগছে, লজ্জা লাগছে, ঘৃণা লাগছে, লজ্জা লাগছে। এই জায়গাটা এরম বসে আছি, বসে থাকতে থাকতে হঠাৎ পড়ে গেল, ঘৃণা লাগছে, লজ্জা লাগছে, বাজে জায়গা।
হ্যাঁ চলো এবারে গা ধোবো, সরি গোসল বাদ দাও, গোসল টোসল হয়ে গেছে। গোসল টোসল করে এসে নিয়ে কিন্তু এবারে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এবারে যাবো একটু বাইরের দিকে, ভাবছি তো দেখি বাইরের দিকে যাওয়া মানে এই না যে ঘুরবো। আজকে তো সব বন্ধ, তোমাদের বললামই আজকে কোথাও ঘুরবো না, বাড়িতেই থাকবো। তো যাক একটু বাইরের দিকে বার হবো দেখি, চলো একাই যাবো, কেউ নেই তো এখন। গাইজ এখন চা খাওয়া হবে, সাইক্লিং চা খাচ্ছে আমাদের, তাই তো? হ্যাঁ, এক টাকা আনিনি, বলে দিয়েছি চা খাবি তুই।
আমাদের এখন ঘরে করছে পেঁয়াজু, ঠিক আছে, আর আমরা খাবো এখন পেঁয়াজু, গম গম পাগু, টেস্ট হেভি। আমাদের ঘরে পেঁয়াজি বলে, তোমাদের ঘরে কী বলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। গম দই দে, কিসের দই এটা তৌফিক?
চল চল, আরে খেলায় জিতেছি,
তো এরা এখন ফ্রি ফায়ার খেলায় জিতেছে, ঠিক আছে। চাস্তায় খেলেছিস তো?
পড়ে যাবে সবাই খেলে।
সালমান খেলেছিস? তাহলে খেতে গেছিস কেন?
এটা আমি আছি।
যাই হোক, খেলেছে, খেলে জিতেছে, সেই জন্য দই খাওয়াচ্ছে। আমি ফ্রি ফক্টারে দই খেয়ে দিচ্ছি এদের, ঠিক আছে।
এলে চামচ নে,
দে চামচ দে, পানি পানি সরেছে কি দেখ, তাহলে ভাববি মালটা দিয়ে হয়ে গেছে ড্যামিস
চামচটা দে। ভাই মা দই নেই তো।
এইরকম।
এলে এইটাও তুই নে।
দেখা একবার দইটা কেমন টেস্ট, টেস্টটা দেখা একবার।
ভালো না।
ঠিক আছে, রিভিউ দেবে নাকি?
না আমি পারিনি ভাই।
আমি রিভিউ দাও।
ওই দাঁড়া, আগে খেতে দে তারপরে কথা বল। মধ্যে
আসিগুলো আসিগুলো।
না, আশিকুল পারবে না, আশিকুল কাঁচা আছে।
না দইটা খুব ঠান্ডা আছে।
কি
না দইটা খুব ঠান্ডা আছে।
ঠিক আছে স্যার?
তোমাকে বললাম যে খেলবে চলো।
হ্যাঁ বুঝতে পারছিস তো। তো গাইজ এখন কিন্তু কারেন্ট নেই, ঠিক আছে। আর ডেলি ব্লগটা তোমার কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, কমেন্টে জানাবে অবশ্যই। আর এরকম ডেলি ব্লগ দেখতে চাও নাকি মানে এন্টারটেনমেন্ট ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। আর নেক্সট ভিডিওতে মারাত্মক আসতে চলেছে, কারণ আজকে সারাদিন একটু রেস্ট নিলাম, ঠিক আছে। তো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও।